তো প্রেমের নদী গানটা অনেক চুজ করে নেওয়া হয়েছে এবং আমার ছোটবেলা থেকে শখ ছিল যে একটা বিগ বাজেটের কাজ করব নিজের থ্রো থেকে। তো সেই থ্রোতেই কাজটা হচ্ছে। আশা করি কাজটা সবার ভালো লাগবে। আমি যথেষ্ট পরিমাণ আমার তরফ থেকে চেষ্টা করেছি ভালো কিছু দেওয়ার। এটা যদি সবার কাছে পৌঁছায় তাহলে সামনে আমি আরও ভালো কিছু কাজ দেওয়ার ইচ্ছা আমার আছে, যদি ওই ধরনের সাড়া পাই আমি। আমাদের প্রেমের নদী গানটা দেখে সবার হয়তোবা সিনেমার কোনো গান মনে হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এটা অনলি musicvideo. আমরা চেষ্টা করেছি ছোট্ট একটা গানের ভিতরে একটা গল্প মানুষকে দেখানোর। হ্যাঁ, অবশ্যই এই গানটার জন্য আমাকে অনেক শ্রম দিতে হয়েছে, নিজেকে আলাদাভাবে প্রিপেয়ার করতে হয়েছে এবং আমার ড্রেসিং, কস্টিউম এই সব কিছু নিয়ে অনেক বেশি হেজিটেশনের ভিতরে ছিলাম। সব কিছু মিলিয়ে আমি খুবই নার্ভাস টোটালি অ্যাকচুয়ালি। বাট আমি আমার প্রত্যাশা যদি বলি, প্রত্যাশার দিক দিয়ে আমি আশাবাদী যে আমার কাজটা অবশ্যই সবার কাছে ভালো লাগবে এবং আমি যদি ওই ধরনের সাড়া পাই তাহলে সামনে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।